জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে।
জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে।
জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে।
জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে।
জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে।
জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে।
জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ, আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, অনুরোধ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে।
জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন, তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে।
জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে যাওয়ার পর প্রোগ্রাম আছে। ভাই অনেক প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো আমরা আশেপাশে ভিড় না করে যেন ভাইকে সুযোগ করে। জাযাকাল্লাহ। আমাদের অতিথি অনেক দূর থেকে এসেছেন, ধন্যবাদ করি ইনশাআল্লাহ। ভাই এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। ভাই যেহেতু প্রচুর ব্যস্ত আছেন, এরপরেও আমাদের এখান থেকে প্রয়োজনীয় কাজে পাবনাতে এসেছেন। তো।